হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা এই এত সুন্দর বাইরে রোদ উঠেছে, তো কার কেমন কাটছে এবং কে কী খাচ্ছ সেটা জানার জন্য এবং নিজের কথাগুলো শেয়ার করার জন্য। তো যাই হোক, আজকে একটি বিশেষ কারণে আমাকে বাইরে যেতে হয়েছিল। রোজই যেতে হয়, বাট আজকে রোদটা এতটাই প্রখর ছিল, এত তীব্র ছিল যে নিজেকে সেভ করার মতন কোনো পরিস্থিতি ছিল না। আর বাইরে যেন একটা মিনিটও দাঁড়াতে আর ইচ্ছেই করছিল না। যদিও কাজ থাকলে তো বেরোতেই হবে, প্রত্যেকটা মানুষই বেরোচ্ছে, আমিও বেরোচ্ছি। কিন্তু ফেরার সময় আজকে আমি একটা খুব সুন্দর জিনিস কিনে এনেছিলাম, যেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর সেটা গরম হোক ঠান্ডা হোক, এবং তুমি কীরকম করে বানাচ্ছ সেটার উপরেও ডিপেন্ড করে। তো জিনিসটা মধ্যে কথা খেতে খুব ভালোই লাগে, আর এই গরমের সময় তো শরীরের জন্য খুব পুষ্টিকর এবং সবার খাওয়া উচিত আমার মনে হয়। কারণ না হলে এই যা সূর্যমামা খেলা দেখাচ্ছে, তারপরে আমাদের আর কিছু ব্যবস্থা হবে না মনে হয়। তো যাই হোক, সবাই এই দইয়ের ঘোলের রেসিপিটা কেমন লাগলো জানিও। একদম সিম্পল, এটা কোনো রেসিপি, বাট বানিয়েছি যখন তখন তো রেসিপি। তো তোমাদের কার কার এরকম দইয়ের ঘোল খেতে ভালো লাগে জানিও। আর এরমভাবেই পাশে থাকার জন্য thank you. আগামী দিনেও পাশে থেকো, মানে পরেও পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।